এবিসিডি পরস্পর মেলাও, দেখা এবিসিডি পরস্পর মেলাও, দেখা যাক লাস্ট দাগ যে টানবে সে হবে আজকে উইনার, পাবে হাজার টাকা।
মেলাই। বি।
এরপরে বি দিলে তাই তো, এই যে বির পরে সি, তারপরে
হুম। সির পরে ডি।
ডি না, ডি দিলে তাহলে ডির পরে এফ, না এফ না, ডির পরে কি হয়, ই হয়, ঠিকই আছে।
হুম।
তারপরে
ভুলে আছো?
পড়াশোনা অনেকদিন করিনি না, এফ তাই তো, এফ এর পরে তাহলে এইচ তাই তো, A B C D E F H, তারপরে
এফ। হুম। এইচ। হুম। এইচ এর পরে আর।
আই না, এইচ এর পরে I, আই এর পরে এই যে জে, এবার জে এর পরে কি হয়,
হ্যাঁ, নাও নাও, gift টাকা আমি পাবো। জের পরে
জে এর পরে কি হয়,
কে।
দাও তাড়াতাড়ি করো, কে তাই তো, কে এর পরে এল, টেবিলটা পড়ে গিয়েছিল গাইস, কে এর পরে এল, তারপরে
কে। এল এর পরে এম।
এম না, এম এর পরে এম এর পরে এন।
এন এর পরে
হাজার টাকা কে পাবে, যে লাস্ট দাগ টানবে সেই কিন্তু পাবে। এন এর পরে টানো,
ও।
ও, ওর পরে পি তাই তো, তাহলে আমাকে এখান দিয়েই নিয়ে যেতে হবে, পি
হুম। পি এর পরে
কিউ মনে হয় তাই তো, নাম বলবো কেন, তোমার দাগ তুমি টানো ভাই। কিউ, দাগে দাগে ঠেকলে কিন্তু টাকা পাবে না বলে দিলাম।
পাবো না, সাবধান।
কিউ এর পরে আর,
আর এর পরে এস।
এখানে কিন্তু ঠেকেনি আরে দাগ।
ও, দিলাম ঠেকিয়ে।
এস এর পরে টি, টি এর পর পরে
টি এর পরে ইউ.
ই এর পরে ডাব্লিউ, ডাব্লিউ ই এর পরে, তারপরে
ডাব্লু। ডাব্লুর পরে
টাকা ঢুকে গেল, টাকা ঢুকে গেল, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ডাব্লিউর পরে কি, টাকা ঢুকে গেল, টাকা কে জিতবে হাজার টাকা, তাড়াতাড়ি করো।
এক্স।
এক্স, এক্স এর পরে জেড। কথা ছিল লাস্ট জাগ, লাস্ট কথা ছিল লাস্টের দাগটা যে টানবে সে হবে উইনার।
হ্যাঁ, এরকম হয় না, যা।
তাহলে লাস্টের দাগটা আমি টানলাম, পেয়ে গেলাম।
একটা দাও, আমি যে এতক্ষণ খেললাম।
একটা কি করতে দেবো, খেললে তাই কি হয়েছে, এই যে হাজার টাকা গাইজ, হাজার টাকা আমার।
একটা দাও। এ কি দাও, একটা দাও, এ কি।
তুমি এখানে বসে বসে ভাবো।